রাধা মেরে স্বামিনী আর মে রাধিকা দাস। ওখানে যাও। এ দেখুন কত অদ্ভুত জায়গা। গিয়ে তুমি বাস করো, কোনো রাক্ষস। দেখুন এক বাবাজি দর্শন হয়ে গেল বৃন্দাবন। জয় শ্রী রাধা রানী কি জয়। বসে থেকে ভগবানের নিত্য ধাম দর্শন করছেন। আপনারা ভগবানের নিত্য ধাম দর্শন করার জন্য অভিলাষা রেখেছেন। এটা আমার কৃপা না, এটা আপনাদের উপরে কৃপা। রাধা মেরে স্বামিনী और मैं राधिका दास, जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन में वास। রাধে রাধে। অদ্ভুত সেই সুন্দর দর্শন আমরা করতে পারছি। রাধে রাধে। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। প্রিয় ভক্তগণ, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা দান মন্দির দর্শন করবো ব্লগে, আর হলো ময়ূরকুটি। চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর শ্রীমতী রাধারানীর অশেষ কৃপা লাভ করুন, কেননা আমরা এখন রাধারানীর নিজ মেহেলে এসে গেছি। বৃন্দাবন হলো ভগবানের নিজ ঘর, নিজ লীলাস্থান। এখানে ভগবান হাজারো লীলা করেছে। আর বৃন্দাবনের রাজধানী হলো আমাদের বার্সানা, যেখানে আমাদের লাডলি সরকার ব্রজের মহারানী যেখানে বিরাজমান, সেটা হলো রাজধানী বার্সানাতে। তো বৃন্দাবনে অনেকেই আসে, কিন্তু তার মধ্যে কোনো কোনো ভাগ্যবান ব্যক্তি বার্সানাতে আসতে পারে। যাদেরকে রাধারানী এক্সট্রা উপরে কৃপা করে তারাই বার্সানাতে আসতে পারে। তো আমার লাইফে, আমার জীবনে এটা কৃপা নয়, এটা 1 লক্ষ ভক্তদের উপরে কৃপা। কেননা আপনারা ঘরে বসে থেকে ভগবানের নিত্য ধাম দর্শন করছেন। আপনারা ভগবানের নিত্য ধাম দর্শন করার জন্য অভিলাষা রেখেছেন। এটা আমার কৃপা না, এটা আপনাদের উপরে কৃপা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর যারা চ্যানেল নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে। দেখুন কত অদ্ভুত দৃশ্য। এ টিয়া পাখি, এ টিয়া হলো রাধারানীর পছন্দের তোতা। কৃষ্ণ কি করছে, কোথায় কি করছে না করছে, এ তোতা পাখি রাধারানীকে এসে খবর দিত। রাধারানী ফেভারিট। অদ্ভুত। আমরা এখন দান মন্দির আগে দর্শন করি, এখান থেকে দর্শন হয়ে যাবে। আগে গেলে তো বলে ক্যামেরা অ্যালাউ নেই, এই নেই সেই নেই, এখান থেকে আমরা দর্শন করে নিই। এই দান মন্দির। জয় হো রাধা রানী কি জয়।
জয় হো শ্রী রাধা রানী কি জয়। এগুলো তার মন্দির। দেখুন কত অদ্ভুত দৃশ্য আমরা দর্শন করতে পারছি, কত সুন্দর জায়গা, অদ্ভুত। হ্যাঁ রাধা রানী, আহা, গৌর হরি গৌর হরি গৌর হরি গৌর হরি গৌর হরি। জয় হো রাধা রানী, শ্যামা প্যারি কুঞ্জ বিহারী। আমরা এখন দর্শন করব ময়ূরকুটি। ময়ূরকুটি লীলা আপনাদের সঙ্গে দর্শন করব, ফাঁকে ফাঁকে আপনাদের সঙ্গে লীলা কথা বলার চেষ্টা করব। দেখুন কত অদ্ভুত এ দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এ হলো আসল। দেখুন এক বাবাজি দর্শন হয়ে গেল বৃন্দাবন রাধাকুণ্ডে এসে। দেখুন দর্শন করে নিন, এরকম সাধু দুর্লভ মেলে না। দেখুন চলুন আমরা আগে ডাইরেক্ট এখান দিয়ে হেঁটে যাওয়া হতো, কিন্তু এখানে দেখুন তার লাগিয়ে দিয়েছে, এই যে ঢুকা যাচ্ছে না আর। রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অদ্ভুত সুন্দর নজারা, মুগ্ধ করে দেবো আপনাকে। দেখুন কত অদ্ভুত জায়গা। राधा मेरे स्वामिनी और मैं राधिका दास, जन्म जन्म मोहे दीजिए श्री बरसाना में धाम, बरसाना में वास। রাধে রাধে। প্রিয় ভক্তগণ, আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা কোটি কোটি জনমের ভাগ্যের ফলে আমরা এই জায়গায় আসতে পেরেছি। কেননা এই সাক্ষাৎ আমরা এখন ব্রহ্মা পর্বতের উপরে রয়েছি। এটা কোনো মাটি নয়, এটা ধরতি মাতা নয়, সাক্ষাৎ ব্রহ্মা। আমরা যেখানে এখন হেঁটে যাচ্ছি, আপনারা অনুভব করুন, এটা সাক্ষাৎ ব্রহ্মা পর্বত রূপে এখানে বিরাজমান। এবার বলবেন যে কেন ব্রহ্মা এখানে পর্বত রূপে এসেছে? আমরা জানি ভগবান কৃষ্ণ সে মথুরায় জন্ম নিয়েছে, তারপর সে গোকুলে বড় হয়েছে। কংস রাক্ষস পাঠিয়ে কৃষ্ণকে মারার জন্য প্রয়াস করেছে, কিন্তু কৃষ্ণকে মারার মতো কারো শক্তি নেই, কিন্তু নন্দ বাবা, যশোদা মাইয়া ওরা তো চিন্তায় ছিল যে কৃষ্ণ তো ছোট বালক, সে তো রাক্ষসের সঙ্গে পারবে না। এই চিন্তায় চিন্তায় নন্দ বাবার দিন কাটতো। তো হঠাৎ একদিন নন্দ বাবাকে সাক্ষাৎ নন্দেশ্বর মহাদেব দর্শন দিয়ে বলছে, হে নন্দ বাবা, তুমি যাও, নন্দগাঁয় আমার নামে একটা পর্বত রয়েছে, নন্দেশ্বর পর্বত, ওখানে যাও, ওখানে যাও, গিয়ে তুমি বাস করো, কোনো রাক্ষস আসতে পারবে না, ভস্ম হয়ে যাবে। এই পাহাড়ে উঠলেই রাক্ষস দানব ভস্ম হয়ে যাবে। তো সেরকমই রাধারানীকে রাক্ষসের উৎপাত, কে না কে নজর লাগিয়ে দিবে। তখন বৃষভানু রাজাকে স্বয়ং ব্রহ্মা প্রকট হয়ে বলছে, হে প্রভু, হে বৃষভানু রাজা, আপনার কন্যাকে নিয়ে আপনি বর্তনাতে এক পর্বত রয়েছে, সেটা আমার নামেই পর্বত, ব্রহ্মা পর্বত, ওখানে গিয়ে তুমি বসবাস করো। যদি কোনো দানব এই জায়গায় আসে, এই যে কাটা গাছগুলো দেখতে পাচ্ছেন, এই কাটা গাছ, এই কাটায় দানবগুলো লাগলেই আগুনে ভস্ম হয়ে তাদের মৃত্যু হবে। কিন্তু কোনো সাধু বৈষ্ণব এখানে আসলে তারা এখানে ভজন ভক্তিতে তাদের আনন্দে দিন কাটবে। তো তার থেকে আমাদের রাধারানীকে নিয়ে বৃষভানু রাজা এই পাহাড়ে, এই পর্বতে বসবাস করতে লাগলেন। আর এখানে চারটা যেরকম ব্রহ্মা মাতা, সেরকমই চারটা পর্বত রয়েছে। এটা হলো ময়ূরকুটি পর্বত, তার দানকাঠি, ধান মন্দির, তার রয়েছে মেন মন্দির রয়েছে রাধারানী যেখানে মেন মন্দির। তারপর ওই পাশে আরও কোনো আরে ওই এখানে যেমন আরেকটা রয়েছে আপনার ওই মান মন্দির, ওইদিকে পর্বত রয়েছে, আরেকটা ওইদিকে পর্বত রয়েছে, চারদিকে চারটা পর্বত রয়েছে। তো এই যে আমরা দর্শন করতে পারছি, এটা আমাদের কোটি জন্মের ভাগ্যের ফল। তারপর এখানে যে লীলা, এটাও তো আপনাদেরকে শোনানো হয়নি, তো চলুন এটাও শুনিয়ে দিচ্ছি। আমাদের রাধারানী নিচে গ্যাবরবান আছে, গ্যাবরবানে রাধারানী আর কৃষ্ণ নিত্য শৃঙ্গার করতেন। চলুন আগে দর্শন করি, তারপরে আমি বসে আপনাদেরকে লীলা শোনাবো। এখানে প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। এ দেখুন কত অদ্ভুত জায়গা। দেরি করে লাভ নেই, আগে আপনাদেরকে দর্শন করাই। কত সুন্দর ফুল।
রাধে রাধে মাইয়া, রাধে রাধে। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এই ময়ূরকুটিতে শুধু ময়ূরের দর্শন হয়, কেননা এখানে ভগবান কৃষ্ণ ময়ূর রূপ ধারণ করে রাধারানীকে মান ভাঙিয়েছিলেন। দেখুন, এখানে শুধু ময়ূরের দর্শন হয়, দেখতে পাচ্ছেন কত সুন্দর বেলা ফুলের গন্ধ। শ্রী রাধে। এই দেখুন, এখানে কৃষ্ণ নৃত্য করেছিল রাধারানীকে মান ভাঙানোর জন্য। এই সেই রাধারানী এবং কৃষ্ণ ময়ূর রূপে নৃত্য করছে এখানে। এ হলো মান মন্দির, আর নিচে হলো গেবরবন। মান মন্দির পরে আপনাদেরকে লীলা শোনাবো, ভিতরে আপনাদেরকে নিয়ে যাব। এটা শুধু আপনাদেরকে জ্বালানা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অদ্ভুত দৃশ্য। রাধে রাধে। তো ময়ূরকুটি দর্শন করে আসলাম। তো ময়ূরকুটিতে শুধু ময়ূর ভগবানের দর্শন হয়, কেননা সে লীলা যদি শুনেন তাহলে বুঝতে পারবেন। একদিন রাধা রানী এবং কৃষ্ণ, মানে কৃষ্ণের সিঙ্গার রাধারানী করছে, রাধারানী কৃষ্ণের সিঙ্গার করছে। সরকারি বলছি, নিচে গারবন রয়েছে, ওখানে একটা জায়গা আছে। তখন কৃষ্ণ বলছে, রাধারানী আমাকে কেমন লাগছে? বল, তুমি অখিল ব্রহ্মাণ্ডের নায়ক, তোমাকে কেমন লাগবে, তুমি খুব সুন্দর। তো কৃষ্ণ কোনো গুস্তা করেনি। তো রাধারানীকে বলছে, তখন রাধারানী জিজ্ঞেস করছে কৃষ্ণকে যে কৃষ্ণ আমাকে কেমন লাগছে? তখন রাধারানীকে বলছে, তুমি তো অদ্ভুত, এই ব্রহ্মাণ্ডের মধ্যে তোমাকে তুলনা হয় না, তোমাকে চন্দ্রমার মতো লাগছে। তখন চন্দ্রমার হলো এই চন্দ্রমার মুখে দাগ রয়েছে, হ্যাঁ, চোখ টেরা, হ্যাঁ তুমি চন্দ্রমার সঙ্গে আমার তুলনা করেছো? তখন রাধারানী মান করেছে, রাগ করেছে, গুসা করে চলে গেছে। তখন কিছুতেই রাধারানীর মান ভাঙাতে পারছে না, কিছুতেই রাধারানীর মান ভাঙাতে পারছে না। তখন ললিতা সখীকে বলছে, হে রাধা, ললিতা সখী, রাধারানীর মান কি করে ভাঙাতে পারি? বললো, রাধারানীর ফেভারিট হলো ময়ূর।
তখন রাধারানীকে কৃষ্ণ স্বয়ং ময়ূর রূপ ধারণ করে এই স্থানে, এই উঁচু পাহাড়ে রাধারানী সঙ্গে নৃত্য করে, এমন নৃত্য করেছে রাধারানী খুব প্রসন্ন হয়ে গেছে, ওনার রাগ সব চলে গেছে। তখন কৃষ্ণ স্বয়ং ময়ূর রূপ ধারণ করে, ভগবান স্বয়ং ময়ূর রূপ ধারণ করে রাধারানীকে এই দর্শন দিয়েছিলেন। তো তার থেকে এখানে কোনো বিগ্রহ নেই, এখানে ময়ূর ভগবানের পূজা হয়। খুবই সুন্দর ফুল বাংলা করেছে, ভিতরে ক্যামেরা অ্যালাউ করছে না, মানে যেটা দর্শন করেছে পরে এটা অস্থায়ী একটা, মানে পরে একটা মন্দির বানিয়েছে, কিন্তু মেন মন্দিরটা আগে রয়েছে। তো এই হলো এখানকার লীলা আর এখানকার দুর্লভ দর্শন। যে ব্যক্তি এখানে আসে দর্শন করে, তারা হলো রাধারানীর নিজের হয়ে যায় রাধারানীর। তো দুর্লভ দর্শন আপনারা করেছেন, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন কত অদ্ভুত একটা জায়গায় আমি দাঁড়িয়ে আছি, নিচে পাহাড়, উঁচু পাহাড়, আর এগুলো রাস্তা। তো এখানে শেষ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর রাধে রাধে কমেন্ট করতে ভুলবেন না। রাধে রাধে। বর্তনা বাড়ি কি জয়।